আচ্ছা, এটা কি গাড়ির ইঞ্জিন কে বলতে পারবেন? আজকে গাড়ি দেখাবো পরে, তার আগে ইঞ্জিন দেখাই নেই। বলেন দেখি কার মাথায় কত বুদ্ধি, এটা কি গাড়ির ইঞ্জিন? বলেন বলেন বলেন। আমি একটা হাইব্রিড গাড়ির ইঞ্জিনের ভিতরে মোবাইল ধরে রাখছি, কে বলতে পারবেন এটা কি গাড়ির ইঞ্জিন? গাড়ির ইঞ্জিনটা সিসি আঠারোশো, একটা ক্লু দিয়ে দিলাম, যান। এটা কি গাড়ির ইঞ্জিন হইতে পারে কেউ বলতে পারেন কিনা দেখি বলেন। আজকে কার মাথায় কত বুদ্ধি আছে দেখা যাবে। তাড়াতাড়ি দ্রুত বলেন এটা কি গাড়ির ইঞ্জিন। অনেকের আজকে মাথা ঘুরবে, অনেকের মাথা চক্কর খাবে, কারণ আজকে এমন এক ঘটনা ঘটাইছি যেটা ইতিহাসে প্রথমবার। বলেন এটা কি গাড়ির ইঞ্জিন, কে বলতে পারেন সবার আগে দেখি। তাড়াতাড়ি কমেন্টস করেন তাড়াতাড়ি। আজকে বাংলাদেশের জনপ্রিয় টেনশন মুক্ত দুইটা হাইব্রিড গাড়ি দেখাবো। হাইব্রিড মানেই অনেকে মনে করে টেনশন, অনেকে মনে করে রিস্ক, কিন্তু আজকে এমন দুইটা গাড়ি দেখাবো, দুইটাই হাইব্রিড, দুইটাই জাপানি, দুইটাই টয়োটার, কিন্তু দুইটাই টেনশন ফ্রি চালানোর মতো হাইব্রিড গাড়ি। এটা কি গাড়ির ইঞ্জিন কমেন্টস করেন, আমি একটা দুইটা কমেন্টস একটু দেখতে চাই। বলেন এটা কি গাড়ির ইঞ্জিন, বলেন বলেন বলেন, দ্রুত বলেন। একজনও তো বলতে পারতেছে না। তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন। আজকে এমন জিনিস শিখাবো, এমন জিনিস দেখাবো যেটা অনেকেই হয়তো জানতেন না, হয়তো জানতেন না। নতুন জিনিস শিখাবো আজকে। তাড়াতাড়ি বলেন এটা কি গাড়ির ইঞ্জিন, কে বলতে পারবেন? বলেন না, কমেন্টস এখনো আসতেছে না, একটু ওয়েট করি, আমরা একটু ওয়েট করি, কিছু কমেন্টস আসুক, তারপরে আজকে আপনাদেরকে একটা দারুণ জিনিস শিখাবো, চমৎকার জিনিস। বলেন এটা কি গাড়ির ইঞ্জিন? আমি যে ক্যামেরা ধরে রাখছি এটা কি গাড়ির ইঞ্জিন হইতে পারে কে বলতে পারবেন বলেন? প্যাচ লাগে যাবে আজকে, অনেকের মাথার ভিতরে আজকে জিলাপির প্যাচ লাগবে। ভাতিজা লাগাই দিছি প্যাচ, ঠিক আছে?
আসসালামু আলাইকুম সবাইকে।
প্যাচ লাগবো না তুমি কও?
বেস্ট লাগবে কি আসলেন
প্যাচ লাগে যাবে, একটু ওয়েট করেন। বলেন এটা কি গাড়ির ইঞ্জিন কেউ বলেন? এটা দেখে কিন্তু অনেকেই বলতে পারার কথা, কিন্তু আমি এখনো কোনো কমেন্টস দেখতেছি না। তাড়াতাড়ি কমেন্টস করেন দেখি, যে সবার আগে বলতে পারবে ধরে নিব তার মাথায় বুদ্ধি বেশি। পারবেন কেউ বলতে এটা কি গাড়ির ইঞ্জিন? আচ্ছা আমি দুইটা গাড়ি দেখাইতেছি, দাঁড়ান।
দর্শক রাগ করবে তখন সময় নিলে।
এই যে আরেকটা ইঞ্জিন, বলেন এটা কি গাড়ির ইঞ্জিন? আর একটু আগে কি গাড়ির ইঞ্জিন দেখাইছি, বলেন তাড়াতাড়ি দেখি আজকে কার মাথায় কত বুদ্ধি, কে কত এক্সপার্ট, দেখি কে বলতে পারে আগে এটা কি গাড়ির ইঞ্জিন বলেন। আমি দুইটা গাড়ির ইঞ্জিন দেখাইতেছি, এখন বলেন পারবেন কেউ নাকি? পারবেন নাকি আমি বলবো? দর্শক আসুক না, তুমি এত টেনশন করতেছো কেন? কোনো টেনশনের কিছু নেই। আজকে এমন জিনিস শিখাবো দর্শক দেখলে খুশি হবে। আমাদের যারা ভিউয়ার্স আছেন তাদের কাছে একটা নতুন জিনিস শিখাবো, এবং আশা করতেছি যারা হাইব্রিড গাড়ি কিনতে চাচ্ছেন এই বিষয়টা আপনাদের অনেকের জানা জরুরি। পারবেন কেউ বলতে? আমি বুঝতেছি না, কেউ এখনো কমেন্ট করতেছে না। এই কমেন্ট কি দেখা যায় দোস্ত? কমেন্ট আসছে? দেখি অন্য মোবাইল থেকে পড়ি, আমার মোবাইলে এখনো দেখাইতেছে না। দেখি কেউ কমেন্ট করছে, বলেন দেখি এটা কি কমেন্ট। ইয়েস, অনেকেই মনে কমেন্ট করতেছে। আচ্ছা ওকে, একজন লিখছেন প্রিয়াস, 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 অনেকেই লিখতেছে প্রিয়াস। লিখতে থাকেন এটা কি গাড়ির বলেন দেখি, এটা কে বলতে পারবেন? একজন আমি দেখতেছি ইউসুফ আবু ভাই লিখছে প্রিয়াস, আর তাজুল ইসলাম ভাই লিখছে CHR. আসলে প্যাচ তো লাগার কথাই, একটু ক্যামেরাটা ধরো, ক্যামেরাটা একটু ধরো। প্যাচ তো আজকে লাগবেই, কারণ প্যাচ তো আমি লাগাই দিছি। একটু কাছে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, ওদিক থেকে ধরেন ক্যামেরাটা। এইটা কি গাড়ির ইঞ্জিন আমি যখন জিজ্ঞেস করছি ম্যাক্সিমাম মানুষ উত্তর দিতেছে এটা প্রিয়াস গাড়ির ইঞ্জিন। কেন বলবে না বলেন? এই যে ঢাকনাটা দেখা যায়, এই যে ঢাকনাটা, এটা আমি লাগাইছি, এটা আসলে মূলত এই গাড়ির ঢাকনা না, এটা হইতাছে CHR গাড়ির ইঞ্জিন। তবে এই ঢাকনাটা হইতাছে প্রিয়াস গাড়ির। এই দেখেন, আমি আবার এটার এখন প্রিয়াস গাড়ির মধ্যে লাগাই দিলাম, ঠিক আছে? তো এখন এইটা হচ্ছে প্রিয়াস আর এইটা হচ্ছে CHR. প্রিয়াসের জামাটা খুইলা CHR এ পরাই দিছি, মানে ইঞ্জিনের কভারটা। এখন দেখেন, ইঞ্জিন যদি সেম না হইতো, ইঞ্জিন যদি একই না হইতো, তাহলে এই কভারটা, এই যে এখানে দেখেন, এদিকে আসেন, এই দেখেন, এই যে কাঁটাটা, এখান থেকে তার বেরিয়েছে, এই জন্য এই কাটা, এখান থেকে পাইপ বেরিয়েছে, এই জন্য এই কাটা, এবং এখান দিয়ে আরেকটু কাটা আছে। সো এবং এইখানে একটা গোল্লা আছে, দেখেন কাছে আসেন, এখানে যে মোবিল ঢোকানোর জন্য, ইঞ্জিন অয়েল ঢোকানোর জন্য যে জায়গাটা, এখানেও কিন্তু একটা ফুটা আছে। এখন এই কভারটারে যদি আমি খুলি এবং এটারে খুইলা নিয়ে যদি আমি CHR এর মধ্যে এখানে বসাই দিই, দেখেন দেখেন মিলে যায়। এই দেখেন, এই যে এখানে একটা তার, এটার জন্য কাটা, এই যে এখানে একটা ফুটা আছে দেখেন, এটাই পাইপের জন্য, এবং এখানে আরেকটা ফুটা আছে এটার জন্য। আর এই যে পিছনে কিন্তু আপনার এই যে মোবিল চেঞ্জ, এখানে দেখান, এই যে মোবিল চেঞ্জের যে গোল জায়গাটা, এটাও কিন্তু আপনার আছে। তাহলে আপনার মিলে যাচ্ছে কেন এরকম? কারণ হচ্ছে এই দুইটা গাড়িরই ইঞ্জিন একই, দুইটাই আঠারোশো সিসি এবং দুইটা গাড়িরই ইঞ্জিন সেম। এবং আপনি একটু ভালো করে খেয়াল করেন, এই যে CHR এর ইঞ্জিনের মধ্যে এই যে একটা বড় কি যেন আছে টোবলা, আবার এই যে এখানে আছে এই যে এই জিনিসটা খেয়াল করেন, এক দুই, আমি দেখাইতেছি, হ্যাঁ এই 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 যে তিন। এখন আপনি আসেন, এই লাগায়ও না, বাতিতে লাগায়ও না। এবার দেখেন প্রিয়াসের মধ্যে এই দেখেন এক, এই দেখেন এই যে দুই, এবং এই দেখেন তিন, মানে সেম টু সেম, সবকিছু একই রকম। সো যারা প্রিয়াস চিনেন, CHR চিনেন, প্রিয়াসের মাইলেজ এবং CHR এর মাইলেজ অনেকটা কাছাকাছি। এটার কারণ কি জানেন? কারণ দুইটা একই ইঞ্জিন। আজকে আপনাদেরকে আমি এই দুইটা গাড়ির ব্যাপারে কিছু তথ্য দিব। CHR এবং প্রিয়াস হচ্ছে সবচেয়ে রিলায়েবল এবং ট্রাস্টেড হাইব্রিড গাড়ি, এগুলার কোনো কমপ্লেন নাই। CHR যারা চালাচ্ছে, আমি এখনো কেউ শুনি নাই বলতে যে এগুলার ব্যাটারি খারাপ, এগুলার ব্রেক বুস্টার খারাপ। এখনো পর্যন্ত কমপ্লেন পাই নাই CHR এর, এখনো পর্যন্ত কমপ্লেন পাই নাই প্রিয়াস গাড়ির, কারণ দুইটা গাড়ি সেম চলে। আবার আপনারা এই একই ইঞ্জিন পাবেন করোলা ক্রসের মধ্যে,
করোলা ক্রস, তবে শুধু যে করোলা এলটিস যেটা, হ্যাঁ সেডানের same engine এবং সেম পার্টস।
করোলা যেটা সিডান, এই চারটা গাড়িতেই same engine, same parts এবং মাইলেজও কিন্তু
হ্যাঁ, তো অনেকে বলে যে প্রিয়াস ভালো বাট CHR ভালো না, অনেকে বলে CHR ভালো প্রিয়াস ভালো না।
<laughs>
তো ওই বোঝানোর জন্য আঙ্কেল বলছে, অনেকে হয়তো জানেন অনেকে জানেন না, তাদের জন্য এই ভিডিওটা করা আর কি।
জি ওকে। তাহলে আমরা আজকে দুইটা গাড়ি দেখাবো লুৎফরের শোরুমে কেএস কারভেলিতে। একটা চমৎকার প্রিয়াস আছে আর একটা চমৎকার CHR আছে। প্রথমে সিএইচআরটা দেখাই। এটা কিন্তু বডি কিট সহ, এটাতে টিআরডি বডি কিট সিস্টেম আছে এবং বডি কিটে লাইটও জ্বলে।
এটা বডি কিটে লাইট জ্বলে
এই যে এখানে কিন্তু লাইট জ্বলে, এই যে দেখছেন, এই যে লাইট ধরাই দিছে লুৎফর, এখানে ফগ লাইট আছে। আর এই যে এই পাশেও কিন্তু আপনার সেম লাইট আছে। এটা মডেলিস্টটা না, এটা হচ্ছে T R D body kit,
না, এটা হচ্ছে টিআরডি স্পোর্টেরও body kit.
T R D Sportio body kit, দুই হাজার সতেরো মডেলের জিএলইডি প্যাকেজের একটা CHR এ দেখেন লাইট, এটা কিন্তু জিএলইডি তে এই লাইটটা আসবে। সো এই গাড়িটা আপনারা আজকে পেয়ে যাবেন পঁচিশ লাখ টাকার নিচে, পঁচিশ লক্ষ টাকার নিচে বডি কিট সহ একটা চমৎকার CHR পাবেন। নাম্বার প্লেট দেখলেই শান্তি। লুৎফরের কালেকশন গুলো এত ভালো যে নাম্বার প্লেটের দিকে তাকাইলেই বোঝা যায় যে এই গাড়িটা অনেক অনেক ফ্রেশ এবং কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। সো দুইটা গাড়ির প্রাইস আজকে দিব অনেক কম। দুইটা গাড়ি নিলেই আপনি তেলের টেনশন মাথা থেকে চলে যাবে, কারণ এই দুইটা গাড়ি এত বেশি মাইলেজ দেয়। এটা আবার সাতচল্লিশ সিরিয়াল, বাইশে রেজিস্ট্রেশন নাকি লুৎফর?
হ্যাঁ জি,
প্রিয়াসের রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশ আর CHR এর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
বাইশ মডেলও সতেরো, এটার মডেলও সতেরো।
আচ্ছা
এটা হচ্ছে আপনার এসইউভি দেখে ঘ পাইছে, আর ওটা হচ্ছে আপনার সেডান দেখে গ পাইছে।
সিরিয়াল, কিন্তু দুইটা গাড়ি রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার বাইশ, দুইটাই সতেরো মডেলের গাড়ি, দুইটাই বাইশ রেজিস্ট্রেশন, দুইটাই পাল কালার, দুইটাই মাইলেজ ভালো দিবে, দুইটাই মানে
হ্যাঁ বাইশ দুইটাই। হ্যাঁ দুইটাই মাইলেজ ভালো দিবে। তবে এটা একটু মাইলেজ বেশি দেয়, কারণ হচ্ছে এটা হচ্ছে সেডান, এটা চাকাটা ছোট, এবং এটা হচ্ছে এসইউভি, এটা চাকাটা বড়, ওই অনুযায়ী এটা একটু হয়তো এটা ওজন একটু বেশি।
এটার ওজন বেশি না।
এটা হচ্ছে বাইশ তেইশ যায়, আর এটা প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ যায়, পঁচিশ ছাব্বিশ এগুলো পাওয়া যায় ইজিলি।
আচ্ছা, যে মাইলেজ পাবেন এতে আপনি সন্তুষ্ট থাকবেন এবং আজকে যে দাম বলবো দামগুলোও অনেক লোভনীয় হবে।
জি। আর হ্যাঁ, প্রিয়াসটা
এটাতে প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেক আছে এবং সিএইচআরও কিন্তু আপনার প্রজেকশন লাইট এবং ইমার্জেন্সি ব্রেক আছে।
পার্কিং সেন্সর আছে।
এটাতেও পার্কিং সেন্সর আছে, এটাতেও পার্কিং সেন্সর আছে, তবে এটার মধ্যে আবার হেডসআপ ডিসপ্লে আছে।
হ্যাঁ এটাতে হেডসআপ ডিসপ্লে আছে।
আমার প্রিয়াসের মধ্যে যে হেডসআপ ছিল এই গাড়িটা তো আপনি হেডসআপ ডিসপ্লে পাবেন। এই যে দেখেন সামনে গাড়িটা একটু স্টার্ট করলাম, লুৎফর তেল আছে, এটার মধ্যে অটো পার্কিংও আছে।
জি হ্যাঁ, অটো পার্কিং আছে।
এই দেখেন এই প্রিয়াসটার মধ্যে অটো পার্কিং আছে, দেখছেন? সব গাড়িতেই অটো পার্কিং পাবেন না। তারপরে ওই যে সামনের দিকে তাকান, লুৎফর ওই সামনে যাও, সামনে গিয়া এই হেডসআপের বরাবর দাঁড়াও। দেখেন লুৎফরের পেটের মধ্যে একটা জিনিস এখন আসবে, এই দেখেন, দেখছেন এই যে তেল তেল ব্যাটারি কতটুক, জিরো কিলোমিটার স্পিড, চার্জ কতটুক, ইকো লেখা, এই লেখাটা কিন্তু লুৎফরের শার্টের উপরে দেখতেছেন। মূলত এই লেখাটা আসতেছে এখান থেকে। এটা হেডসআপ ডিসপ্লে, এটা একটু হাই প্যাকেজের প্রিয়াসের মধ্যে থাকে এবং এখানে কিন্তু আপনি গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছেন। একটা চমৎকার অ্যান্ড্রয়েড মনিটর, প্রিয়াসে কিন্তু বিল্ট ইন মনিটরে ডিভিডি দেখা যায় না, ইউটিউব দেখা যায় না। সো এটার মধ্যে আপনার বিল্ট ইন যেটা ছিল সেটা চেঞ্জ করে একটা চমৎকার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাই দেওয়া হয়েছে। সো এটা আপনার খরচ কিন্তু অনেকটা বাইচা গেল।
গাড়ি দুইটাই সুন্দর। এখন আসলে ভিডিওটা লম্বা করে ফেলছি, আর কথা বাড়াবো না, শুধু দাম বলবো। তার আগেই দেখেন এটা সি প্রিয়াসের মধ্যে কিন্তু আপনার কার্বন ফাইবার লাগানো আছে, দেখছেন দেখছেন আফটার মার্কেট লাগানো, কিন্তু দেখতে দারুণ লাগতেছে।
এটা আফটার মার্কেট লাগাইছি।
সো দুইটা গাড়ি সুন্দর, দুইটাই সতেরো মডেল, দুইটাই বাইশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
প্রিয়াসের দামটা আগে বলি, প্রাইসটা একেবারে ফিক্সড এর কাছাকাছি হবে, তবে রেজিস্ট্রেশন সালটা ভালো, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন।
প্রিয়াসে একবারে ফিক্সড প্রাইস। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে বাইশ লাখ নব্বই, আর ওটা হচ্ছে চব্বিশ লাখ নব্বই, এটাই ফিক্সড প্রাইস।
দেখছেন
হ্যাঁ, প্রাইস নিয়ে প্লিজ কেউ দামাদামি করেন না, কারণ আঙ্কেল আমাকে রিকোয়েস্ট করে এমন একটা প্রাইস আমরা দুজন কথা বলছি যেন আপনারা কাস্টমাররা নিতে পারে।
জি, CHR বডি কিট ছাড়াই কিন্তু আপনার এরকম প্রাইসে বিক্রি হয়।
হ্যাঁ, শুধু গাড়িটার সামনাসামনি এসে দেখেন। হ্যাঁ
সো লুৎফর যেটা আনছে এটা অবভিয়াসলি ভালো গাড়ি এবং অনেক হাই প্রাইসে কিনা।
হ্যাঁ,
সত্যি কথা বললে আপনি বিশ্বাসও করবেন না, এটাতে আসলে প্রফিট নাই বললেই চলে।
জি, প্রফিট নাই।
এটা অনেক হাই প্রাইসে কিনা, গাড়িটা অনেক ভালো, এই জন্য বেশি দাম দিয়ে লুৎফর কিনে আনছে। বাট আমি বলছি তুমি এটা এখন পঁচিশ লাখের উপরে দাম চাইলে হয়তো সেল করতে একটু সময় লাগবে।
জি,
লুৎফর বলছে আঙ্কেল আমার প্রফিট না হইলেও আমি এটা দিয়ে দিব, আমি নতুন গাড়ি আনবো। সো এটাও সেম, দুইটা গাড়ি একটু ওভার প্রাইসে কিনা, কন্ডিশন ভালো এই জন্য।
এটাও সেম, এটাও সেম, এটাও সেম, গাড়ি কন্ডিশন ভালো।
তবে আপনারা আইসা গাড়ি দেখেন, চেক করেন, ভালো লাগলে নিয়েন।
হ্যাঁ, হাইব্রিড সিস্টেম থেকে শুরু করে আপনাদের যা ইচ্ছা চেক করেন।
এটাতে প্রজেকশন লাইট পাবেন, ইমার্জেন্সি ব্রেক পাবেন, অটো পার্কিং পাবেন, হেডসআপ ডিসপ্লে পাবেন। এটার ইয়া প্যাকেজের নাম বোধহয় S F T plus.
S F T plus, S F T plus
S F T প্লাসের প্রিয়াস দাম হচ্ছে বাইশ লক্ষ নব্বই হাজার টাকা, সতেরো মডেল বাইশে রেজিস্ট্রেশন।
বাইশ লক্ষ নব্বই, এটাও সতেরো মডেল
আর এইটা সতেরো মডেল, এটাও বাইশে রেজিস্ট্রেশন, এটার দাম হচ্ছে আপনার চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই, আর এটা হচ্ছে জিএলইডি প্যাকেজ।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন।
হ্যাঁ,
আর শুরুতে যে জিনিসটা দেখাইলাম যে দুইটা গাড়ির ইঞ্জিন সেম, ব্যাপারটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক দিয়ে দিয়েন, শেয়ার দিয়ে দিয়েন। একটু কথা বলতে এখন কষ্ট হয়, ইদানিং গলায় কি যেন হয়েছে ঠিক হচ্ছে না।
আর প্রাইস কম দেওয়া মানে এটা না যে আমাদের গাড়ি খারাপ থাকে, প্রাইস কম দেওয়া মানে কিছু কিছু ক্ষেত্রে আমরা প্রাইসটা কম দিই যেন আমাদের ভক্তর বা কাস্টমার যারা আছে তারা যেন সহজে নিতে পারে। এই গাড়িগুলো আপনার যে কোনো অ্যানালিসিস সেন্টারে গিয়ে চেক করাবেন, ইঞ্জিন, তারপর চ্যাসিস, গ্লাসগুলো অরিজিনাল কিনা, হাইব্রিডের সিস্টেমটা কেমন আছে, ব্যাটারি, ব্রেক বুস্টার সবকিছু এভরিথিং চেক করান। আপনাদের মনের মতো হলে দেন আপনারা গাড়ি নেন। আর প্রাইসটা মোটামুটি ফিক্সড, আমি যেটা ভিডিওতে বলে দিছি, সতেরোর প্রিয়াসটা হচ্ছে বাইশ নব্বই, আর CHR হচ্ছে চব্বিশ নব্বই।
ঠিকানা বলো।
আর ঠিকানা হচ্ছে তেজগাঁ নাবিস্কোর পিছনে রহিম মেটাল মসজিদ, তবে Suzuki service centre, H N S service centre, Bottola, Rahim metal metal মোড়, ওটার সাথে একদম কে এস কার ভ্যালি।
কে এস কারভেলি।
জি,
আজকের মতো বিদায়, দেখা হবে ভিন্ন কোনো লাইভে। আল্লাহ হাফেজ, আসসালাম।
আল্লাহ হাফেজ।